মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে, আয় মুসলমানেরা শুনে রাখো, তুমি যদি মুসলমান দাবি করো, তুমি যদি ইসলামপন্থী দাবি করো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, অবশ্যই তোমার জন্য ইলম অর্জন করা ফরজ। কতটা ইলম অর্জন করা ফরজ? যতটা ইলম অর্জন করলে তুমি নামাজ পড়তে পারবে, ইবাদত করতে পারবে, ওযু করতে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে। তুমি এমন এমন ইলম অর্জন করলে যে হজ করতে পারবে, এই হজের মাসাইলগুলো জানা। এ নবীর উম্মত উম্মতিরা, ওযুর কয়টা ফরজ? সহজ ব্যাপার, অনেকে আমরা জানি, হয়তো লজ্জায় বলি না, বললে হয়তো ভুল হয়ে যেতে পারে, বললে হয়তো ভুল হয়ে যেতে পারে, হয়তো সবাই হাসবে, ভুল হয়ে গেলে সবাই হাসবে। না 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 না, এটা আমাদের জানা কর্তব্য। পুরুষ নারী, আমাদের আম্মা জানেরা যারা রয়েছে সকলের জন্য এটা জানবার দরকার রয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, ওযুর চারটা ফরজ। এক নাম্বার হলো মুখমণ্ডল ধুয়ে ফেলা। মুখমণ্ডল ধুয়ে ফেলা কতটা না, এই এই উত্তর থেকে দক্ষিণ আর পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ চুলের গোড়া থেকে আর কানের লতি থেকে এই পর্যন্ত, মুখের থুতনি পর্যন্ত এতটা অংশ ধরে আপনাকে ওযু আদা করতে হবে, মুখটাকে ধুয়ে ফেলতে হবে, চেহারাটাকে সাফ করতে হবে। পানি দিয়ে চেহারাটা আপনি সাফ করলেন, এই এই জায়গাটা খেয়াল রাখতে হবে, এটা হলো ফরজ, এটা হলো ফরজ। আমরা যারা দাড়ি রাখি আমাদেরকে খেয়াল রাখা দরকার, যাদের ঘন দাড়ি আছে পানিটা এমন ভাবে ইউজ করতে হবে যে পানিটা এর মধ্যে যেন চলে যায়। এজন্য আঙুলগুলো এভাবে আপনাকে খেয়াল করতে হবে। এর উম্মত উম্মতিরা, এই ফরজ জিনিসটাকে আদা করতে হবে। যদি কোনো জায়গায় শুকনো থাকে, কোনো জায়গায় পানি যদি না যায়, তাহলে আপনার ওযু হবে না, আপনার এই ফরজ আদা হবে না। ফরজ না আদা হলে ওযু আদা হবে না। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওযু না আদা হলে নামাজ হবে না। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এরপরে আপনার আরেকটি অঙ্গ রয়েছে যেটাকে ধুয়ে ফেলা, এর নাম হচ্ছে কনুই। কনুইয়ের কোন পর্যন্ত ধুয়ে ফেলবেন, এই পর্যন্ত কনুইয়ে ধুয়ে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত পানি আপনি বেশি এখানে দিতে পারবেন, অঙ্গটাকে যত বেশি বাড়াতে পারবেন, কনুই থেকে যদি এত পর্যন্ত চলে আসে, কিয়ামতের ময়দানে এই অংশ থেকে আমার আল্লাহ আপনার জন্য নূর জাহির করে দেবে।
যত অঙ্গ বেশি বাড়াবেন তত এখান থেকে আপনার নূর জাহির হয়ে যাবে। এই অঙ্গ প্রত্যঙ্গ আপনার জাহান্নামার আগুন ঝাঁঝরা করবে না। যে ভাইজান অসুবিধা হচ্ছে না তো? ভাইজান কি বলছে আপনার? যে একটু আমি যা আলোচনা করছি এইটা একটুখানি জেনে নেন, এইটা এটার পরে যা কথা বলবেন বলেন। এটা ওযুর মাসআলা হচ্ছে, এটা আপনার জানা দরকার। কারণ আমাদের কম বেশি আমরা রমজান মাসে শুক্রবারে পাঁচ ওয়াক্ত অনেকেই পড়ি না, শুক্রবারে নামাজ পড়ি, তো ওযু করার দরকার আছে না নেই? হ্যাঁ, তো ওযু করতে হবে, তার ফরজগুলো যদি আদায় না হয় তাহলে আপনি কি করে নামাজ পড়বেন? তাহলে কোনইগুলো ধুতে হবে, তিনবার ধুয়ে ফেলা হচ্ছে ফরজ, একবার ধুয়ে ফেলা ফরজ, তিনবার ধোয়া সুন্নাত। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এরপরে আরেকটি ফরজ হলো, আরেকটি ফরজ ফরজ বিষয় হলো, এরপরে আরেকটি ফরজ বিষয় হলো আমসাহু বিরুসিকুম, তোমার মাথাকে তোমার মাথাকে মাসা করা। আমরা অনেকে এভাবে টুপিটা খুলে নিয়ে, এভাবে টুপিটা মুখে নিয়ে এভাবে এভাবে মাসা করে নেই, এভাবে মাসাটা হবে না। আমরা অনেক সময় বউরা ঘরের বিবিরা আছি, এভাবে আমাদের এটা পড়ে থাকে, আর আমরা যা হোক করে এভাবে মাসা করে নিই, মাসাটা হবে না। মাসা করার নিয়ম হচ্ছে, আপনার মাসা করার পদ্ধতিটা আপনাকে জানিয়ে দিলাম। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আপনি মাসাটা কিভাবে করবেন। কোনই যখন ধোয়া হয়ে গেল, কোনই যখন তিনবার করে ধোয়া হয়ে যাবে, এরপরে আপনি একটু পানি নিয়ে নেবেন, পানি নিয়ে নেবেন, পানি নিয়ে একটু পানিটা ফেলে দিবেন, হাতটা ধুয়ে ফেলে দিয়ে এরপরে আপনার এভাবে আঙুলগুলো চলে আসবে, আর এই তিনটা আঙুল দিয়ে মাথার সামনের অংশ থেকে আর পিছন পর্যন্ত এইভাবে নিয়ে চলে যাবেন, মাথার এ জায়গা থেকে পিছন পর্যন্ত এইভাবে নিয়ে চলে যাবেন। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, যখন এই পিছন পর্যন্ত চলে গেল, আপনার হাতের দুই তালুটা, আপনার হাতের দুই দুই হাতের তালুটা ফাঁকা ছিল, এবারে এখান পিছন থেকে নিয়ে এই তালুটাকে এবারে এই পাশ দিয়ে সামনের দিকে টেনে নিয়ে আসবেন। যদি এইভাবে একবার নিয়ে আসেন, আপনার গোটা মাথাটা মাসা হয়ে যাবে। মাসা হয়ে গেলে আপনার জন্য একটা ফরজ আদা হয়ে যাবে। এটা মহিলাদেরও করতে হবে, মায়েদেরও করতে হবে।
তাহলে একটা মাসা হয়ে গেল। এই একবারই আপনি নিয়ে গেলেন, একবার এই পিছন থেকে নিয়ে আসলেন, তিনবার এইভাবে এইভাবে করলে হবে না। চার ভাগের এক ভাগ মাথা মাসাহ করা। মাথা মাসাহ করার সিস্টেমটা আপনারা বুঝে নিয়েছেন। এইভাবে যাবে আঙুলগুলো, এইভাবে মাথার মাঝখান দিয়ে বেরিয়ে যাবে পিছন পিছন, আর দুই সাইড দিয়ে এবারে আপনার হাতের তালুটা এইভাবে চলে যাবে। হয়ে গেলে মাথা মাসা হয়, ব্যাস। এবার আপনি টুপিটা পরে নেন। এরপরে কি আছে? ঘাড় মাসাহ করা, কানের পাতা মাসাহ করা, এগুলো কিন্তু ফরজ নয়, এগুলো হচ্ছে মুস্তাহাব সুন্নাত কাজ। আপনি কি করবেন, এই দুটো আঙুল দিয়ে কানের ছিদ্র ঢুকিয়ে দেবেন, দিয়ে আপনার এই যে কানের ভিতরের এই যে বাঁকা অংশটা আছে, এই বাঁকা অংশতে আপনি এইভাবে আঙুল দিয়ে এইভাবে আপনি মাসাহ করে নিলেন। কানের উপরটাতে কিভাবে মাসাহ করবেন, এই হাতের বৃদ্ধ আঙ্গুলি দিয়ে আপনি কানের উপরেরটাকে এইভাবে আপনি মাসাহটা করে নেবেন, কানের উপরে, কানের পাতার উপরে। বুঝতে পারছেন তো আপনারা? এইবারে হাতের দুই পিঠ দিয়ে ঘাটটাকে মাসাহ করে নিলেন। তাহলে এদিকে একটা ফরজ কাজ হয়ে গেল। তাহলে মুখমণ্ডল, কনুই, মাথা মাসা, ঘাড় মাসা, একটা তিনটা ফরজ হয়ে গেল। এরপরে হচ্ছে আপনার পা ধুয়ে নেওয়া। আমরা পা ধুই কি করে? ট্যাপে শুধু পা একটু ট্যাপের নিচে একটু দিয়ে টেনে নিই, বাম পাটা দিয়ে টেনে নিই। কিন্তু ওই পা ধোয়ার নিয়ম আছে। আপনার এই আঙুলটা, বাম হাতের এই খড়ে আঙুল, ছোট্ট আঙুল যেটা কনিষ্ঠ আঙুল বলা হয়, এই আঙুল দিয়ে আপনার ডান পায়ের এইভাবে, আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি আপনাদের, যেহেতু প্রসঙ্গ এসছে তাই বলছি, এইভাবে আপনাকে খেলাল করতে হবে। এইভাবে এইভাবে খেলাল করে নিয়ে এই নখের ভিতরেরটা যত পানিটা যেন প্রবেশ করে, এইভাবে আপনাকে করে পাটাকে ভালো করে ধুয়ে নিলেন। তাহলে পা যখন এই গোড়ালি পর্যন্ত ধুয়ে ফেললেন, এটা একটা ফরজ আপনার জন্য আদায় হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনি বাম পাটাও ঠিক ওইভাবে বাম পায়ে করবেন কি, যেহেতু ডান পায়ে এভাবে শুরু করেছিলেন, আর বাম পায়ে কিন্তু এই দিক থেকে নয়, এখান থেকে যাবে, ঠিক আছে, এখান থেকে গিয়ে এইভাবে খেলাল করতে হবে। নখের মধ্যে টধ্যেগুলো অনেক সময় কাদা লেগে থাকে, অনেক মানুষ গোয়াল ঘরে গোয়াল গোয়াল ঘরে গিয়ে গরু বা ছাগলের যেহেতু সেগুলোকে পোষে, ঘরে এই সমস্ত গৃহপালিত পশুগুলো রাখে, এজন্য গোবর টোবর লেগে থাকে। ভালো করে ওই সব আঙুলের নখ দিয়ে ওগুলোকে ক্লিয়ার করতে হবে, সাফ করতে হবে। যদি এইভাবে দুটো পা ধুয়ে নেওয়া হয় তাহলে একটা ফরজ আদা হয়ে গেল, চারটা ফরজ আদা হয়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাজগুলো করতে এক মিনিটের কাজ না আরো দু মিনিট সময় যেতে পারে না পারে না?
আরো দু মিনিট সময় যাবে। তাহলে দোকান থেকে, চার দোকান থেকে বিড়ি টানতে স্যার বলছে যে ওটা এক মিনিটের ব্যাপার, আমি তাড়া যাচ্ছি। এ বলছে সিরাজ ভাই চল একামত দেবে, বলে ও এক মিনিটের ব্যাপার হয়েছে। তুমি যাই হোক করে তুমি আল্লাহর ইবাদত করবে। বাড়ির তরকারিতে একটু নুন কম হলে বিবির ঝাঁস কি তোমার? এত রাগা রেগে যায় বহু স্বামীরা, বলে ওয়াজাত তারার আমার ঘরে ঢুকে নিয়েছে, এখন রান্নায় শান্তি করলো না। প্রত্যেক দিন নুন কম দেবে, আর কোনো দিন ঝাল বেশি হয়। তুমি তরকারিটা খুব ভালো করে খেতে জানো না, তরকারিটা ভালো স্বাদ নিতে পারো, আর আল্লাহর ইবাদতের জন্য ভালো ওযু করতে জানো না তুমি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। ওযু হয়ে গেল, ওযু হয়ে যাওয়ার পরে এরপরে আপনার কাজ হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস ওয়াজআলনি মিনাল্লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনি মিনাল্লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই দোয়া পড়তে হবে এবং এর পাশাপাশি আপনাকে কালেমা শাহাদাত পড়ে নিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যদি কেউ কালেমা শাহাদাত এভাবে পড়ে নেয়, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, ওযুর পরে ওযুর পরে যদি কেউ কালেমা শাহাদাত পড়ে নেয়, আমার আল্লাহ পাক তার উপরে এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, এত রাজি হয়ে যায়। ওই বান্দাটা ওযু করবার পরে যখন কালেমা শাহাদাত পড়ে নেয়, ওই বান্দিটি যখন ওযু করবার পরে কালেমা শাহাদাতটা পড়ে নেয়, আমার আল্লাহ পাক এত খুশি হয়ে যায়, এত রাজি হয়ে যায়। ওই বান্দা যখন মৃত্যু হয়ে যাবে, বান্দা যখন মউত হয়ে যাবে, বান্দা যখন মারা মারা যাবে, কিয়ামতের ময়দানে ওই বান্দাটা বান্দিটা যখন কবর থেকে উঠে পড়বে, ওই মায়ের জন্য, ওই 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 সন্তানের জন্য, ওই পুরুষের জন্য আমার আল্লাহ পাক আখিরাতে ঘোষণা করে দেবেন, এ বান্দা, আমার বান্দি, তুমি দুনিয়ার জমিনে ওযু করবার পরে কালেমা শাহাদাত পড়েছিলে, কালেমা শাহাদাত পড়েছিলে, আজ এই কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক তোমার জন্য ঘোষণা করে দিলাম, তোমার জন্য আমি আল্লাহ আমি হুকুম জারি করে দিলাম, যাও চলে যাও, আমার জাহান্নাম সাতটা, আর আমি আল্লাহ পাক বান্দা বান্দিদের জন্য জান্নাতগুলো রেখেছি আটটা। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যাও চলে যাও, আটটা জান্নাতের যেটা ইচ্ছা সেই জায়গায় তুমি চলে যাও।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? ওযু করার পরে যদি এই আমলটা যদি করতে পারেন, মা বলেন, ঘরের বিবি, মা, চাচিমা যারা আছেন, ওযুর পরে যদি কালেমা শাহাদাত পড়েন, আপনারাও যদি পড়েন, আমলটা যদি জারি থাকে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আটটা জান্নাতের ঘোষণা করে দেবে, যেটা ইচ্ছা সেখানে চলে যান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যারা এই কামারগাতির মানুষ, আমরা কিয়ামতের ময়দানে যদি এরকম ঘোষণা হয়ে যায়, কোন জায়গায় যাব বলেন? আরাবুল ইসলাম, শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী, এদের পাশে যাব নাকি? না, আমরা আমরা বলবো যে আল্লাহ আমাদের নবীজি যেখানে আমরা যাব সেখানে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। এজন্য খুব ভালো করে আমাদের ইবাদত বান্দেগীগুলো করতে হবে। একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের এই মাহফিলে আমি খোঁজ নিয়েছি কমিটিদের কাছে, যাদেরকে নিয়ে এসেছিলেন রান্না করানোর জন্য ঘোষপুর থেকে তিন চারজন রান্না নিয়ে এসেছিল, সব মোটামুটি দাঁড়িয়েওয়ালা মানুষ। চাষাজিরা খাচ্ছিলেন, আমি জিজ্ঞেস করছিলাম, বলি কত? বলে আট হাঁড়ি। তো আট হাঁড়ি তাবারুক আপনাদের জন্য ব্যবস্থা আছে। তো দরুদ যা পড়তেছেন তো আট হাঁড়ি আপনাদের দেওয়া উচিত বলে মনে হয় না। হ্যাঁ, একটু মহব্বতের সঙ্গে মুস্তাফার শানে একটু প্রাণ উজাড় করে দরুদ পড়তে পারেন? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে পানি হয়ে তুমি প্রিয় গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মালিকের সৃষ্টিতে। জোরে হয় না, জোরে হয় না। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্দর, আলোময় করো তুমি পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়। ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে পানি হয়ে প্রিয় তুমি গরবে। মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা वो शहरे मदी मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। বলবেন সুবহানাল্লাহ। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। जो पूछा नबी ने कि कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौलत क्या क्या हकीकत, जहाँ जा लुटाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ये दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हंज़ला ने ये दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जम शहादत लियो से लगाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफ़ा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। सितारों से चांद कहता है तुम्हें क्या बताओ ओ टुकड़ों का आलम, इशारे में आका के इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकड़ वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার মুরব্বী চাচাজিরা, জন যুবক ভাইরা, ছোট ছোট সোনার মানিকেরা, সম্মানিতা মা এবং বোনেরা, আজ এই রাতের বেলায় আজ আপনারা আল্লাহর সন্তুষ্টির জন্য বসে আছেন। আলহামদুলিল্লাহ, যদি নিয়াত ভালো হয়, নিয়াত যদি খাস হয়, নিয়াত যদি আপনার বিশুদ্ধ হয়, নিয়াত যদি খাঁটি হয়, তো অবশ্যই আজ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এই মজলিসে ঢুকেছেন। আমার আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে গুনাহগুলো মাফ করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আজকে আমি যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশ পাহারা দিতে গিয়ে যদি শহীদ হয়ে যায় সে কবরে যাবে, কিন্তু তার আমাল নামা বন্ধ হবে না। আমার আল্লাহ তাকে ঠিক আমাল নামায় প্রত্যেক দিন, প্রতিনিয়ত, প্রতিটি মুহূর্তে আমার আল্লাহ তার আমাল নামায় সওয়াব দিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আজ আমি যে কথা বলতে চাইছিলাম, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে চলে যান, মদিনাতে দুইজন সাহাবী পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হয়েছিলেন। একজন হলো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আর একজন সাহাবী ছিলেন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মদিনা পাহারা দিতেন, আর অপরদিকে আমার নবীজির অসংখ্য সাহাবীরা এই দেশ পাহারা দেওয়ার জন্য, শহর পাহারা দেওয়ার জন্য নিযুক্ত ছিলেন। কোন কোন যুদ্ধের ময়দানে গিয়ে সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে দিতেন, তোমরা আজকে দিনটা পাহারা দেবে, আজকে রাতটা পাহারা দেবে। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এমন একটা গজওয়াতে, এমন একটা যুদ্ধের ময়দানে রাতের বেলায় পাহারা দেওয়ার জন্য দুইজন সাহাবীকে নিযুক্ত করেছিলেন। একজন মুহাজির হলেন, একজন সাহাবী হলেন মুহাজির সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন সাহাবী ছিলেন আনসারী সাহাবী হযরত ইবাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন সাহাবী যখন রাত্রে জাগরণের জাগরণের জন্য তৈরি হয়ে গেলেন, দুইজন একসঙ্গে আলোচনা করতে লাগলেন, ভাই ও ভাই মুহাজির সাহাবী, ও ভাই আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন যদি একসঙ্গে রাত জাগে তাহলে দুইজন হয়তো একই সঙ্গে ক্লান্তিতে পড়ে যেতে পারে, দুইজন যদি ঘুমিয়ে টলে পড়ে যায় তাহলে শত্রুপক্ষ চলে আসতে পারে আর আমার নবীজির উপরে চড়াও হতে পারে। ও ভাই মুহাজির সাহাবী, দুইজন আমরা একসঙ্গে জাগবো না, বরং কেউ একজন রাত জাগরণ করুক আর একজন আরাম করে নিক, আর একজন আরাম করে নিক। যখন আমার ক্লান্তি চলে আসবে আর একজন আমি আরামে চলে যাব, আপনি আবার রাত জাগরণ করে পাহারা দেবেন। দুইজন সাহাবীর এই পরামর্শ, দুইজনের আলোচনা, দুইজন সিদ্ধান্ত করে নিলেন। মুহাজির সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে গেলেন। কিন্তু এখানে আনসারী সাহাবী হযরত ইবাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাত জাগরণ করছেন আর মনে মনে করতেছেন, আমি তো এই রাত্রি শুধু বসে থাকবো না, এটা হতে পারে না। আমার আল্লাহ আমাকে মানুষ করে পাঠালেন, আমার আল্লাহ আমাকে ইসলামের ঘরে পাঠালেন, আমাকে আমার আল্লাহ মুসলমান করে দিয়েছেন, আমাকে আমার আল্লাহ নবীজি সাহাবী করে দিয়েছে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, এই পর্যায়ে আনসারী সাহাবী মনে মনে করতে লাগলেন যে আমি নবীজি সাহাবী, আজ আমার আল্লাহর শুকরিয়া করব, রাতের বেলায় এমনি এমনি জাগরণ করব না, আমি একটু আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যাব। নবীজির সাহাবী আনসারী সাহাবী রাত্রের বেলা সিদ্ধান্ত নিলেন, আমি ওযু করে নামাজ পড়ে নিই। আল্লাহ আমাদের কি দরজা দিয়েছে। সুতরাং আল্লাহর শুকরিয়া যদি এই রাতের বেলা করতে পারি, এক পাহারার সওয়াব, দুই ইবাদতের সওয়াব, তিন আমার আল্লাহর শুকরিয়ার সওয়াব পেয়ে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমাদের ইবাদত নেই, শুকরিয়া নেই, পাহারাও নেই। আমার মেয়েটা কি করতেছে পাহারা দিই না, আমার ছেলেটা কি করতেছে আমি পাহারা দিই না। আছে না নেই? নিজের বিবি কি হচ্ছে না হচ্ছে সেগুলো পাহারা দেওয়ার দরকার আছে না নেই বলে? আল্লাহু আকবার। এই জামানায় যে সমাজে মোবাইলের মতো একটি প্রযুক্তি টেকনোলজি আমাদের হাতে চলে এসেছে, এই সময়টা অনেক কঠিন সময়। আপনার বিবি আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নেবে, অনেক টাকা পয়সা আপনার থেকে ভুল ভালিয়ে নেবে, কিন্তু পরক্ষণে দেখা যায় সেই বিবিটার আপনার থাকে না। কোনোদিন আপনি কাজে গিয়েছেন, বাড়িতে এসে শুনছেন যে বিবি সে কার সাথে চলে গেছে। কথা শুনতে খারাপ লাগছে, কিন্তু এরকম ঘটনা ঘটছে না? ঘটনা বলে তাহলে পাহারা দেওয়ার দরকার আছে।